নমস্কার, আজকের এই ভিডিওতে মেন টপিক হচ্ছে যে বাড়িতে আমরা বর্তমানে কি করলে সবচেয়ে বেশি ভালো হবে। যদি আমরা যেটা গোটা ভারতে একটা ট্রেন্ডিং চলছে Epoxy Flooring, যদি আমরা ঘরের মেঝেতে করি তাহলে কি আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, না আমাদের বাড়িতে যদি আমরা টাইলস বসাই তাহলে সবচেয়ে বেশি ভালো হবে? এটা কিন্তু কনফিউজ যদি আপনার মাথায় থাকে তাহলে আজকে এই ভিডিওটা দেখার পরে আপনার সেই কনফিউজটা টোটালি বন্ধুরা মানে সলভ হয়ে যাবে। তো সর্বপ্রথমে আপনাকে বলি, টাইলস আর এপক্সি দুটোর মধ্যে ডিফারেন্সটা যদি আমরা জানতে চাই বেসিক, তো টাইলস হচ্ছে যে পাথর বা মার্বেলের যে সমস্ত টুকরাগুলো থাকে সেগুলো বিভিন্ন আকার দিয়ে টাইলসকে তৈরি করানো হয়, ঠিক আছে। কিন্তু Epoxy Flooring যেটা আছে সেটা হচ্ছে হার্নার আর রেজিনের একটা মিশ্রণ করে একটি কেমিক্যাল তৈরি হয় যা সুন্দর আর চকচকে একটা লুক দেয় বাড়িতে, ঠিক আছে। এবার মজার বিষয় হচ্ছে যে এটা বলুন দাদা, আমাদের বাড়িতে যদি আমরা এপক্সি ফ্লোরিংটা করাই আমাদের মেঝোতে, তাহলে Epoxy Flooring করলে বেশি সৌন্দর্যটা আসবে না টাইলসের? তো আমরা সবাই জানি যে টাইলস বসালে ঘরে একটা সৌন্দর্য আসে, তো কার বেশি? তো আপনাকে বলে রাখি, টাইলসের আপনি বিভিন্ন ভ্যারাইটি পাবেন না, ঠিক আছে। কিন্তু Epoxy Flooring যদি করেন তাহলে ভাই টাইলসের থেকে অনেক বেশি এখানে সৌন্দর্য আর লুক কিন্তু আপনাদের দেবে, কারণ এপক্সি ফ্লোরিংয়ের আপনি বিভিন্ন ভ্যারাইটি পাবেন। এখানে আপনি টু ডি Epoxy Flooring করাতে পারেন, আবার থ্রি ডি Epoxy Flooring করাতে পারেন, আবার ইটালিয়ান মেটালিক Epoxy Flooring করাতে পারেন। আপনার পছন্দ মতো আপনার বাড়িতে আপনি এপক্সি ফ্লোরিংটা করাতে পারেন। এবার টাইলস বসালে একটা ডিসঅ্যাডভান্টেজ কি আছে, যে টাইলসের তো কিছু খারাপ দিক আছে, তাই না? দেখুন, ধরুন যে আপনি বাড়িতে খুব দামি টাইলস বসিয়েছেন, বসার পরে কোনো কাজ ক্ষেত্রে কিছু ভারী জিনিস ধরুন যে আপনার টাইলসের উপর পড়ে গেল, পড়ার পরে সেক্ষেত্রে কি হয় যে ওই টাইলসটা যদি ভেঙে যায় সেটাকে রিপেয়ার করতে, মেরামত করতে অনেকটা কিন্তু সমস্যায় আমাদের হতে হয়। মানে টাইলস ভারী জিনিস পড়লে, লোহার কিছু পড়লে টাইলসটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে এপক্সি ফ্লোরিংয়ের উপর কিছু পড়লে সেটা কিন্তু ভাঙার কোনো ভাই চান্সেস থাকবে না, কারণ ওটা হার্নার আর রেজিনার এমন একটা মিশ্রণ তৈরি করে যেটা একদম পুরো মানে স্তরটাকে স্ট্রং তৈরি করে বন্ডিং করে রাখে। এই জন্যই এর কিন্তু মানে শক্তিটা সবচেয়ে বেশি হবে আপনার এপক্সি ফ্লোরিংয়ের। এবার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে ভাই টাইলস তো আমরা যেখানে সেখানে পেয়ে যাই, প্রতিটা দোকানেই টাইলস গেলে আমাদের দোকানদাররা আমাদের টাইলস দিয়ে দেয়, কিন্তু এপক্সি ফ্লোরিং একটা এমনই জিনিস আছে, ধরুন যে আমি একটা কোনো দোকানে হার্ডওয়ার্কের যেই সমস্ত দোকানগুলিতে রং থাকে, পেন্ট থাকে হার্ডওয়ার্কের দোকানগুলোতে, সেই দোকানে গিয়ে যদি আমি বলি দাদা আমাকে এপক্সি ফ্লোরিং দিন তো, তাহলে আমাদের দিকে মুখটার দিকে চেয়ে থাকবে, মানে হয়তো ডিলারও প্রথমবার নাম শুনেছি এপক্সি ফ্লোরিংয়ে। তো বিভিন্ন জায়গায় কিন্তু আপনি এপক্সি ফ্লোরিংটা পেয়ে যান বিভিন্ন দোকানে, না যদি পান তাহলে আপনি অনলাইন থেকে এটা আপনি আপনার বাড়িতে এপক্সি ফ্লোরিংটা অর্ডার করতে পারেন। এটা টাইলসের থেকে ভালো লুক দেবে। টাইলস যদি আপনার পনেরো থেকে কুড়ি বছর লাইফ দেয়, এপক্সি ফ্লোরিংয়েরও ভাই পনেরো থেকে কুড়ি বছর আরামে চলে যাবে। একটা একশো স্কোয়ার ফিট ঘরে টাইলস বসাতে যদি আপনার পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এপক্সি ফ্লোরিংয়ের খরচা পনেরো থেকে প্রায় পঁচিশ হাজার টাকা হতে পারে। তার মানে টাইলসে যদি আপনি নর্মাল টু ডি যে এপক্সি ফ্লোরিংটা আছে সেটি যদি ঘরের মেঝেতে করান তাহলে সে তার কস্টটা টাইলসের মতোই কিন্তু গিয়ে পৌঁছবে। কিন্তু আপনি যদি ইটালিয়ান মেটালিক করেন অথবা থ্রি ডি এপক্সি ফ্লোরিং ঘরের মেঝেতে করেন, সেই ক্ষেত্রে টাইলসের থেকে খরচাটা এপক্সি ফ্লোরিংয়ের ভাই বেশি হবে। এই খরচাটা আপনার ধরুন যে দুশো থেকে সাড়ে তিনশো টাকা অবধি এপক্সি ফ্লোরিং বসাতে মানে খরচাটা পর্যন্ত আপনার হয়ে যাবে। বন্ধুরা, লাইফের কথা বললাম, কার কি অ্যাডভান্টেজ, কার কি ডিসঅ্যাডভান্টেজ, কার কি খরচা, সব কিছুই আপনারা ডিটেলসে বুঝে গেলেন। যে সত্যি কথা বলতে টাইলসটা আমরা অনেক দিন আগে থেকে আমাদের ঘরের মেঝেতে সবাই বসাই, সেটা আমরা দেখে আসছি, কিন্তু এপক্সি ফ্লোরিং করলে ভাই দূর দূরান্ত থেকে লোক আপনার বাড়িতে দেখতে আসবে যে ভাই একটা ভালো ফ্লোরিং করেছে। ঠিক আছে, এই এপক্সি ফ্লোরিং নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।